আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল পুরুষের যৌন দুর্বলতা রয়েছেন, যেমন সহবাসের সময় দূরত্ব বীর্য বের হয়ে যায়, আপনার সঙ্গিনী করে হায় হায়, সময় মতো যাদের উত্তেজিত হয় না, যার কারণে সম্পর্ক বেশি দিন থাকে না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, টানবেন না। স্ক্রিনে যে Medicin দেখতেছেন নাম তার Tadalis ten. এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন, তাই বলি সাবস্ক্রাইব করে রাখবেন। Tadalis টেনের উপকারিতা: যে পুরুষের আছে যৌন দুর্বলতা, দ্রুত বের হয়ে যায় এবং যে পুরুষাঙ্গ উত্তেজিত না হয়, তাদের জন্য সমাধান সঠিক নিয়মে খেতে হবে Tadalis ten. তাহলে চলুন সঠিক নিয়ম জেনে নেই। স্থায়ী সমাধানের জন্য সেবনবিধি: Tadalis five অথবা টু পয়েন্ট ফাইভ একটা করে রাতে এক মাস অথবা দুই মাসের মতো খেতে হবে। যারা ওয়ান টাইম অথবা মাঝে মাঝে খেতে চান তাদের জন্য টোয়েন্টি এমজি অথবা টেন এমজি সহবাসের এক থেকে দুই ঘন্টা পূর্বে খেতে হবে। মনে রাখবেন, রোগীর অবস্থা বুঝে ঔষধের ডোজ কমানো অথবা বাড়ানো বা সাথে অন্য কোনো Medicin যোগ করা হতে পারে। দিনে একবারের বেশি সেবন করা যাবে না। আঠারো বছরের কম বয়সের কোনো পুরুষের জন্য Tadalis ten ব্যবহার করা ঠিক নয়। Tadalis ten প্রস্তুত করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, বাংলাদেশের অন্যতম একটি কোম্পানি। এটি ten M G, five M G, twenty এমজির হয়ে থাকে, ফার্মেসিতে পাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: Tadalis ten এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা জেনে নেই। সবচেয়ে বেশি প্রতিবেদিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ঝিমঝিম ভাব, ফ্লাশিং এবং বদহজম, ব্যাক পেইন, মায়ালজিয়া, চোখের পাতা ফুলে যাওয়া। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে হতে পারে। সতর্কতা: লিঙ্গ উত্থানের সমস্যায় চিকিৎসা শুরু করার পূর্বে চিকিৎসকদের রোগীদের হৃদরোগের অবস্থা জানতে হবে, কারণ এর সাথে বিভিন্ন ধরনের হৃদরোগের ঝুঁকি সম্পর্কযুক্ত। Tadalafil এর ধমনী সম্প্রসারণ বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে রক্তচাপ কিছুটা সাময়িকভাবে কমেও যেতে পারে। তাই যাদের হৃদরোগের সমস্যা রয়েছে, হাই প্রেশার রয়েছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে বা হার্টের যে কোনো অপারেশন হয়েছে, এই ধরনের রোগীর ক্ষেত্রে Tadalafil খাওয়া নিষেধ। Tadalis সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।